ভারত এবং বাংলাদেশের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচটি শেষ হয়েছে। পুরো টেস্ট ম্যাচ জুড়ে বাংলাদেশি ব্যাটসম্যানদের অসহায় আত্মসমর্পণ দেখতে পেলাম ভারতীয় বোলারদের কাছে। কিভাবে টেস্ট ম্যাচ দুদিনে হারতে হয় তা দেখিয়ে দিল বাংলাদেশি ব্যাটসম্যানরা। যদি পুরো টেস্ট ম্যাচটার একটা অ্যানালাইসিস করি, তবে দেখতে পাবো ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা টসে জিতে ব্যাট করতে পাঠায় বাংলাদেশকে। প্রথম দিনে খেলা হয় মাত্র পঁয়ত্রিশ ওভারের। বাংলাদেশ বানায় একশো সাত রান তিন উইকেটের বিনিময়ে। এরপর দ্বিতীয় এবং তৃতীয় দিন বৃষ্টির জন্য খেলা হয়নি। চতুর্থ দিন আবার খেলা শুরু হয়। বাংলাদেশ তাদের প্রথম ইনিংস শেষ করে মাত্র দুশো তেত্রিশ রানে। পুরো ইনিংস জুড়েই কোনো বাংলাদেশি ব্যাটসম্যান ঠিকঠাক খেলতে পারেননি, কেবলমাত্র মনিউল হক ছাড়া। তিনি শেষ পর্যন্ত অপরাজিত থাকেন একশো সাত রান বানিয়ে। এই রান করতে তিনি মারেন সতেরোটি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারি। এটি ছিল তার টেস্ট ক্যারিয়ারের তেরোতম সেঞ্চুরি। তিনিই হলেন একমাত্র বাংলাদেশি ব্যাটসম্যান যে কিনা তেরোটি সেঞ্চুরি মেরেছেন টেস্ট ক্রিকেটে। এরপর যখন ভারত ব্যাট করতে আসে, পুরো টেস্ট ম্যাচটাকে বানিয়ে ফেলে তারা টি টোয়েন্টি। তাদের এমন অ্যাপ্রোচের একটা কারণ ছিল, যেহেতু বৃষ্টির জন্য বেশ কয়েকটা দিন চলে গিয়েছে, তাই যদি এই টেস্ট ম্যাচ থেকে কোনো রেজাল্ট পেতে হয় তাহলে খুব অল্প ওভারে খুব বেশি রান করতে হবে। যেমন ভাবা তেমনই কাজ। ভারতীয় দুই ব্যাটসম্যান রোহিত শর্মা এবং জয়সওয়াল পুরোপুরি টি টোয়েন্টি মেজাজে খেলাটাকে শুরু করেন। মাত্র তিন ওভারে তারা বানান পঞ্চাশ রান, যেটি কিনা ছিল একটি বিশ্ব রেকর্ড। এরপর দলীয় রান যখন পঞ্চান্ন ছিল তখন আউট হয়ে যান রোহিত শর্মা মেহেদি হাসান মিরাজের বলে, তিনি বোল্ড হন। সে সময় তার স্কোর ছিল তেইশ। তিনি খেলেন মাত্র এগারোটি বল এবং মারেন তিনটি ওভার বাউন্ডারি এবং একটি বাউন্ডারি। রোহিত শর্মা যেভাবে পথ দেখিয়েছিল সেই পথেই কিন্তু ভারতীয় বাকি ব্যাটসম্যানরা চালনা হয়। ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে জয়সওয়াল বাহাত্তর, বিরাট কোহলি ফর্টি প্লাস এবং K L Rahul sixty eight run করেন এবং এর ফলে মাত্র তেত্রিশ দশমিক চার ওভারে ভারত বানিয়ে ফেলে দুশো পঁচাশি রান নয় উইকেটের বিনিময়ে এবং লিড পেয়ে যায় বাহান্ন রানের। এই লিড নিয়ে ভারত ম্যাচটাকে ডিক্লেয়ার করে দেয়। এক্ষেত্রে মেহেদি হাসান মিরাজ এবং সাকিব আল হাসান চারটি করে উইকেট পান। চতুর্থ দিনের শেষে বাংলাদেশের স্কোর গিয়ে দাঁড়ায় দুই উইকেটের বিনিময়ে ছাব্বিশ রান। পঞ্চম দিনে যখন বাংলাদেশ খেলা শুরু করে, মাত্র দশ রান যোগ করতেই তাদের পড়ে যায় তৃতীয় উইকেট। এরপর কোনো ব্যাটসম্যানই সেভাবে আর প্রতিরোধ গড়ে তুলতে পারেনি ভারতীয় বোলারদের কাছে। তাদের ইনিংস খুব তাড়াতাড়ি শেষ হয় এবং তারা ভারতকে লিড দেয় মাত্র চুরানব্বই রানের। এই রান ছিল অতি অল্প, যা ভারতীয় ব্যাটসম্যানদের পক্ষে তোলা খুবই সহজ ছিল।
তাই ভারতীয় ব্যাটসম্যানরা মাত্র তিন উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান তুলে নেয় এবং সাত উইকেটে বাংলাদেশকে পরাজয় করায় এবং ভারত দুই শূন্যর ব্যবধানে এই টেস্ট সিরিজটা জিতে নেয়। এই দ্বিতীয় ইনিংসে কোনো বাংলাদেশি ব্যাটসম্যানকে দেখতে পেলাম না ঠিকঠাকভাবে খেলেছে। তারা ইচ্ছা করে নিজের ইচ্ছা মতো বিভিন্ন ভুলভাল শট খেলে আউট হয়ে ম্যাচটাকে হারিয়ে দিল। বিশেষ করে লিটন কুমার দাস এবং ক্যাপ্টেন শান্তর কথা না বললেই নয়। যেভাবে শান্ত রিভার্স সুইপ করতে গিয়ে আউট হলো তা একদম বাজে। তো এই ধরনের যদি ব্যাটিং বাংলাদেশি ব্যাটসম্যানরা করতে থাকে তাহলে কিন্তু পরে তারা যে টেস্ট ম্যাচ খেলবে সেখানেও কিন্তু তাদের পরাজয় নিশ্চিত হবে।